ফ্রেন্ডস, গুড গুড মর্নিং বলবো কি গুড গুড মর্নিং বলবো কি গুড নাইট বলবো জানি না। রাত্রি বারোটা বেজে পাঁচ মিনিট, গুড মর্নিংই বলছি। তো কেক কেটেছিলাম মেয়ের বার্থডের বারোটার সময়, এটা সকালবেলা পরের দিনকার। তো এখানে আমি রান্না করছি মেয়ের জন্মদিনের জন্য। আর রান্না হবে হচ্ছে আমাদের মেনু দেখিয়েই দেবো সব। পায়েস হবে, পাবদা মাছ হবে, আমার মেয়ে খেতে ভালোবাসে পাবদা মাছ। আর এখানে না রাত্রিবেলা ছাড়া মাছ পাওয়া যায় না, দিনবেলা বাজার বসে না, সেখানে মাছ পাওয়া যায় না। আর মাছ পেলেও সেটা ভালো না, রাতের বাজারে খুব ভালো মাছ পাওয়া যায়। তো এখানে ভিডিও করছিল আমার মেয়ে, কী রান্না করছো কত কিছু। তো ডাল হয়ে গেছে, পাঁচ রকম ভাজা, ভাজা ছিল পটল, আলু, ভেন্ডি। আর শাক আনতে বলেছিল, শাক পাইনি। এবার রাত্রিবেলা আগের দিন যেহেতু শনিবার ছিল, ওর জন্মদিন রবিবারে পড়েছিল, তো তখন আর মানে মাছ টাছ আনবো, বাজারে এনেছি অনেক কিছু, কিন্তু শাকটা আনতে ভুলে গেছে। ওর পিসি বলছে একটু শাক আনতে হতো। তো যাই হোক, শাকটা আনা হয়নি। পাঁচ রকম ভাজা দিয়েছি, মাছ ভাজা দিয়েছি। আর এখানে একটু ভিডিও করলাম, দেখলাম আজকের ওয়েদারটা ঠিকঠাক ছিল, প্রচণ্ড গরম। আর রান্না হবে মাটন, আর আর পাঁচ রকম ভাজা, পাবদা মাছ আর ডাল আর পায়েস। চাটনি ফাটনি করিনি, এতেই অনেক লেট হয়ে গেছে, মানে বারোটার মধ্যে দিতে হয় খেতে, খাবার দিতে দিতে মেয়েকে একটার বেশি বেজে গেছে। যাই হোক, আমি রান্নাটা সারবো এবার। আর মাটনটা ধুয়ে নিচ্ছিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগে ফ্রেন্ডস, আমি অনেক দিন বাদেই ভিডিও করছি, একটু মানে এক জায়গা থেকে এক জায়গায় আসলে তো সব কিছু একটু এলোমেলো হয়েই যায়। তো আমি এখানে শিফট করেছি কলকাতা থেকে, তো সব কিছু টাইমে করে উঠতে পারছি না, তাই আমার মেয়ের জন্মদিনের ভিডিওটাও একটু লেট হয়ে গেল দিতে। আর জুন মাসেই আমার মেয়ের বার্থডে ছিল, গত বছরও আমি দিয়েছি আমার মেয়ের জন্মদিনের ভিডিওটা। আপনারা যারা আমাকে ফলো করেন দেখেছেন হবে হয়তো। আর আমি এখানে মাংসটা বেছে নেব ভালো করে, কারণ মাটনে না ইয়ে থাকে তো, লোম থাকে, তো সেগুলোই বাছছিলাম। আর এদিকে ওর পিসি পুজো করে নিচ্ছিলো, আমিও চান করে এসেছি, ঠাকুরকে একটু পুজো করে নেব। আমি একটু মন্ত্রপন্ত্র পাঠ করি ঠাকুরের, গুরু মন্ত্র জপ করি, তারপরে সব কিছু করি চান করার পর। যাই হোক, এখানে পুজো পাঠ হয়ে যা হয়ে গেছে। আমি যাই দেখি রান্নাঘরের দিকে আবার। এদিকে ডাল হচ্ছিলো, আমি আজকে রান্না করেছিলাম মুগ ডাল, ভেবেছিলাম মুগ ডালে কাজু কিশমিশ দেবো, তারপর ভাবলাম না আর ভালো লাগছে না, যত হ্যাঙ্গামা বাড়াবো আর মুগ ডালটা ভাজতে হবে, হালকা ভেজেছি। আমি আবার ভাজা ডাল খেতে পারি না, প্রচণ্ড পরিমাণে মানে গ্যাস হয় আমার, পেট পুরো ফুলে থাকে। আর এই ছোটো মাছগুলো, এই মাছগুলো ভাজছিলাম। আর বাবাকে বললাম একটু পেঁয়াজ কেটে দাও, মাটনটা রান্না করব। হ্যাঁ, খুব ঝিরিঝিরি করে, ও ভালো কাটতে পারে পেঁয়াজ, আমি কাটি মোটা মোটা হয়ে যায়। এদিকে বার্থডে গার্ল কী করছে দেখুন ফ্রেন্ডস আপনারা সবাই। এই যে দিদি, বোন আর ও তিনজনে মিলে এখানে গল্প গুজব চলছে। আর একজন তো ট্যাব নিয়ে কার্টুনে ব্যস্ত, হুম, সে কার্টুন তো কম দেখে, বড়দের ভিডিও বেশি দেখে। আর এখানে কাজের বউটা রান্নার জন্য বাসন কোসন মেজে দিচ্ছে। আর এই ডিম খাবে আমার হাজব্যান্ড, না আমার বড় এবার এই বড় মেয়েটা, ও আবার মাংস খায় না, তো ওর জন্য ডিম বানানো হয়েছে। এদিকে মেয়ের খাবার রেডি করেছি, একটার বেশি বেজে গেছে। হ্যাঁ, এই যে মাটনটা লাল লাল ঝোল করেছি। মাটনটা মেয়ে বলছিল কষা, তো ওর কষাটা খাওয়া দুপুরবেলাটা ঠিক লাগে না। আর এখানে স্যালাড বানিয়েছি শসা দিয়ে, আর এখানে ওর খাবারটা বেড়ে নিই, নিয়ে দিয়ে দেবো। ছোটোটা এসে বলছিল কি করছো মামি, কি কি আনা হয়েছে, কি কি রেডি হলো। হ্যাঁ, তো এই আমার মানে কি বলবো, আমার বন্ধু মনে হয় যেন, এত ফাজলামো করে। আর এটা এই মিষ্টিটা হলদিরাম থেকে আনা হয়েছে। এখানে মিষ্টির দোকান আছে বাঙালি, একটু গেলেই হতো। তো এই স্পঞ্জ রসগোল্লা ভালো না, তবু কী করবো তাড়াহুড়ো, আর সময় হয়নি কারোর। তো হলদিরাম থেকে মিষ্টি অর্ডার করা হয়েছে, এটাই দেবো। তো যদিও আমার মেয়ে খাবে না, আমি জানি, ওকে যেটা দেবো একটাই খাবে। এই যে খাবার বেড়ে নিয়েছি আমি, ওর খাওয়াটা হলে ওকে খেতে দিয়ে আমরা সবাই খাবো। যতক্ষণ ওকে না দিতে পারছি আজকে জন্মদিনের দিন, ওর পিসি বলছে আগে ওকে দাও, না তো আমরা খাবো না। তো জেঠু এখানে থাকতো, ওইবার ওখানে চলে গেছে দিল্লিতে, উনি থাকলে আর একটু ভালো হতো। উনি আবার হাসি মজা বেশি করে, খাবার দাবার ভালো রান্নাবান্নাও করতো না। যাই হোক, আমরা এই কয়জনই আছি বাড়িতে। হ্যাঁ, তো খাবার দাবার রেডি করে দিয়েছি। তো পিসিকে বললাম তুমি নিয়ে চলো, ও নিয়ে যাচ্ছে। মেয়েকে ডেকেছি, আর এই যে এখানে দেবো বললাম ডাইনিং টেবিলে দিই, বললো না এখানে দাও, তো এখানেই দিলাম। পাবদা মাছটা কেমন হয়েছে জানি না, রংটা লাল লাল হয়ে গেছে। ও সর্ষে দিয়ে খেতে ভালোবাসে, সরি পোস্ত দিয়ে খেতে ভালোবাসে। আজকে কেমন হয়েছে জানি না, আমি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, হালকা হালকা পেঁয়াজ রসুন দিয়েছি। হ্যাঁ, এইবার আশীর্বাদ পর্ব চলছে। হুম, আর এই গেঞ্জিটা জকি থেকে আনা হয়েছে, দুপুরবেলা পরবে তো কী করবো তার দুপুরবেলা। আর চকলেট প্রচুর আছে, চকলেট এখানে দিইনি, কারণ প্রচুর চকলেট ওর পিসেমশাই এনে দিয়েছে, জার্মানি গেছিলো, আর ওর আঙ্কেল এনে দিয়েছে জাপান থেকে প্রচুর চকলেট, কিন্তু আমি চকলেটটা দিইনি, এখানে জায়গা নেই কিছু না, ও চকলেট খেতে ভালোবাসে। বুনু বলছিল, ছোটো বুনুটা, দিদিকে চকলেট দাও, চিপস দাও, জুসের বোতলগুলো দাও। আমি বলছি এখন কিছু দিতে হবে না, সব থাক। তো এখানে আশীর্বাদ হচ্ছে। আর আমি বললাম যে চল বাবা, এই প্যান্টটা, প্যান্টটাও নতুন, গেঞ্জিটাও নতুন, পিসি এনে দিয়েছে। যাই হোক, দুপুরবেলাকার প্রতি বছরই একটা গেঞ্জি প্যান্ট পরেই আমি ওকে খাবারটা খাওয়াই। আর রাত্রিবেলা জামা পরবে, যদিও আমি জামা আনতে পারিনি, একটা নতুন জামা বানানো আছে, আমি বললাম ওটাই পরে নিবি বাবা, আমি কালকে সময় পাইনি, আর আমার শপ থেকে আসতেও লেট হয়ে গেছিলো অনেক। হুম, তো আমি কী করব, এসে আর সময় হয়নি, তো অত রাতে আবার কে যাবে মলে। ওর পিসি বলেছিলো জামা আনবো চলো, আমি বললাম না, নতুন জামা বানানো আছে, ওটাই পরবে। তো পিসেমশাই এসে গিফট ফিফট দিয়ে গেছে। তো আর একদিন আর রাত্রিবেলা ওই খাওয়া দাওয়া মানে খেতে যাওয়ার কথা আছে, জন্মদিন যেহেতু রেস্টুরেন্টে নিয়ে যাবে বলেছে।
তো এখন আশীর্বাদটা সেরে নেওয়া যাক। আর বাচ্চার জন্মদিন তো বাচ্চা খুব এক্সাইটেড থাকে সকাল থেকে, আমার জন্মদিনে কী করবে না করবে। তো পিসি বললো জামা তো এনে দেবো, তুই টাকাটা নে, আশীর্বাদ করলে খালি হাতে করতে নেই, কিছু দিতে হয়। তাই ও কিছুতেই নেবে না, ও টাকাটা কিছুতেই নেবে না বলছে। তবে জোর করে দিয়েছে, বলছে না নিতে হবে, তুমি নিয়ে নাও, ঠিক আছে। তো দিদি এসছে, দিদি আশীর্বাদ করতে বললাম, দিদি জানে না তো, ও অনেক কিছু জানে না। দিদি সবসময় আসতেও চায় না, লজ্জা পায়, সব জায়গায় যেতেও চায় না, ঘর থেকে কোথাও যায়ও না, শুধু লজ্জা পায়। আমিও দিলাম ওকে টাকা, খালি হাতে বাচ্চা তো আশীর্বাদ করবো, বাবা মায়ের আশীর্বাদ তো খালি হয় না কখনো। তবুও বললাম ঠিক আছে বাবা নাও এটা। তো ও পিগি ব্যাংকে রাখে, হ্যাঁ ওটার আনন্দ। তো আমি বললাম ঠিক আছে, তো এখন খাও। ছোটো বুনু এসে দৌড়িয়ে আদর করতে, ছোটো বুনু যেহেতু পাকা পাকা কথা বলে, ও ছোটো, ছ বছর বয়স ওর, কিন্তু কথা বলবে কুড়ি বছরের মেয়ের। বড় দিদি বলবে তুই তো আমার দিদি, হুম কাকিমা, পাড়ার কাকিমা, মানে ওর কত নাম দেয় ওরা দুই বোনে মিলে। একবার বলে শেয়ানা গবেট, মানে সবসময় পাকা পাকা কথা বলবে। এই যে আমার মেয়ে আবার ভালোবাসে মনে মনে, কিন্তু ও দেখাতে পারে না, উপরে দেখাবে রাগ, কিন্তু ভেতরে ভালোবাসে মনে মনে বোনকে। কিছু হলে ঘুম থেকে উঠবে বুনু, বুনুকে কোলে করে নিয়ে ঘুম পাড়াবে, ঢাকা ঢাকা ঢেকে দেবে, কিন্তু উপরে দেখাতে পারে না ওর বাবার মতো, সামনে থেকে দেখাতে পারে না, চাপা। যাই হোক, এখন ওর বাবা ওই প্রদীপটা এটা সরিয়ে দেবে, তো ওকে পুজো করছে, তাই ও হাসছে। ওর খাওয়া দাওয়া চলুক, হ্যাঁ, আর আমরা দেখি, তারপর আমরাও খেতে চলে যাই। আর এটা হচ্ছে বিকেলে একটু খাবার নিয়ে এসেছিলো পিসি আমাদের জন্য শপে, আমি ছিলাম আমার শপে, তো পিসেমশাই নিয়ে এসেছে প্রচুর খাবার, তো ওখান থেকে একটু নিয়ে এসেছে আমাদের জন্য, বের করে বলছে একটু নিয়ে আসলাম, আমরা খেয়েছি তোমরাও খাও। তো এখানে আছে ধোকলা, আর আরও কী কী ছিল, মিষ্টি ছিল, আর কী কী ছিল, আমরা খেয়েছি। আর এখানে এই ফুলের বুকেটা দিয়ে গেছে পিসেমশাই, চিপসের ডাব্বাগুলো, এই সব কিছু দিয়ে গেছে। আমাদের সাথে দেখা হয়নি, উনি চলে গেছে, ওনার মিটিং আছে। তো এই যে এসেই আমরা একসাথে এসেছি, এসেই এই যে জামা পরে গা ধুয়ে রেডি, আমি বার্থডেতে এই জামাটা পরবো, নিজে নিজে বার করে পরে রেডি। হুম, তারপরে আমাদের, আমরা তো কিছু রেডি হইনি, ওই একটু সেজেছিলাম, যেহেতু মেয়ে মেয়ের বার্থডে সন্ধ্যেবেলাটা, তো সেই ফটোগুলোও শেয়ার করবো আপনাদের সাথে। হ্যাঁ ফ্রেন্ডস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি মানে কি বলবো, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা দেখছেন এবং নতুন পেজে নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমার চ্যানেলটা তো অনেক দিনের, আমি মাঝখানে পোস্ট করতে পারিনি, শিফটিং চলছিল, আমার জিনিসপত্র প্রচুর সব এদিক ওদিক সব বিখরা হওয়া আছে, সেই টেনশনেও আমি ভিডিও করতে পারিনি। তারপর ঘরেও একটু ঝামেলা ছিল। যাই হোক, তো সন্ধ্যেটা এইভাবে কাটালাম। এই জামাটাই আমি বানিয়ে দিয়েছিলাম, এটা হয়তো দেখিয়েছি এর আগে ইউটিউবে আমি আপনাদেরকে। এই জামাটা হাকুবার খুব শখ ছিল হাকোবা ড্রেস, অনলাইনে দেখছিলো। দিয়ে আমি বললাম, বাবা তোকে কাপড় কিনে আমি ডিজাইন বলবো, দোকানদার বানিয়ে দেবো। তো আমি ওই ডিজাইনটা বলে দোকানে, যে দোকানে আমি ব্লাউজ বানাই কলকাতাতে, ওখানে থেকে বানিয়ে এনেছি। হুম, তো এটা পরা হয়নি বললে আর যেতে পারিনি, সত্যি কথাই আমি যেতে পারিনি। অনলাইনে আমি অর্ডার করবো সেটাও সময় পাইনি, আর ভুলেই গেছিলাম। ষোলো তারিখ দেখতে দেখতে চলে আসলো। আর মানে গরম এখানে প্রচণ্ড গরম, লু চলে, আর এই যে গরমে বাইরে বেরোনোও খুব মুশকিল। আর এই যে বুনু গেছিলো ওর গালে ক্রিম লাগাতে, তো ও রেগে গেছে, গালে লাগাবি না, গালে আমার পিম্পলস হয়। তো মুখে কিচ্ছু লাগাতে পারে না, একটু অ্যালোভেরা জেল ছাড়া কিচ্ছু লাগাতে পারে না। এই যে বুনুকে কেক খাওয়াচ্ছে। হুম, পিসি বলছে আমি একটু খাইয়ে দিই তোকে, বলছে আমি এত কেক খেয়ে তো মোটা হয়ে যাবো ক্রিমের। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।